সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না।
সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায়।
সুন্নিদের চোখের মধ্যে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য।
সুন্নিদের চোখের মধ্যে মদিনাওয়ালার সবুজ,
সুন্নিদের আদর্শ দেখেছে সারা বিশ্ব।
সুন্নিদের আদর্শ দেখেছে সারা।
সুন্নিরা মরতে জানে, লড়তে জানে, কিন্তু অন্যায়ের কাছে কখনো মাথা নত করে না।
সুন্নিরা মরতে জানে, লড়তে জানে, কিন্তু অন্যায়ের কাছে কখনো মাথা
কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি আমাকে মাত্র গড়ির কাটা ধরে 1 ঘন্টার সময় দেন, কয় ঘন্টা বললাম, এরপরে একসাথে মোনাজাত করেন, পরিবেশটাকে ভালো লাগবে না খারাপ লাগবে?
আপনারা যদি আমাকে মাত্র ঘড়ির কাটাতে 1 ঘন্টা সময় দেন, কয় ঘন্টা এরপরে একসাথে মোনাজাত করেন, পরিবেশটাকে ভালো লাগবে না খারাপ লাগবে?
আমি এমন লম্বা করব না যে আপনারা রাত্রে ঘুমে বাড়িতে যাইবেন গিয়ে মাঠ থাকবো খালি দোয়া করবো।
আমি এমন লম্বা করবো না যে আপনারা রাত্রে ঘুমে বাড়িতে যাবেন গিয়ে মাঠ থাকবো, আমি চাই সবারই নিয়ে দোয়া করতে।
আমি চাই সবারই নিয়ে দোয়া করতে। এখন কে কে যাইবেন গিয়ে একটু হাত তোলেন।
এখন কে কে যাইবেন গিয়ে একটু হাত তোলেন।
বাবা ওঠেন, আপনি একটু ওঠেন, ওঠেন, বাবা একটু ওঠেন। ওই লোকটা গেল, ওই লোকটা এমনি তুলছে, ও মোবাইল টিপে বুঝছে না, বুঝছে না, নতুন নতুন বুঝছে না, না সোনামণি, বসো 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 বাবা বসো।
এমনি তুলছে, বুঝছে না, বুঝছে না, না বসো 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 বাবা বসো।
হ্যাঁ শোনেন, কথা দিচ্ছেন তো থাকবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ শোনেন, থাকবেন তো ইনশাল্লাহ।
আমি মায়া মমতা ভালোবাসা নিয়ে কথা বলবো আজকে।
আমি মায়া মমতা ভালোবাসা নিয়ে কথা বলবো আজকে।
একটু যে একটু হাসাইছি আপনাদের মনটা গেজি করার জন্য।
একটু যে একটু হাসাইছি আপনাদের মনটা গেজি করার জন্য।
তো ইসলাম কখনো হাসে, কখনো কাঁদে।
ইসলাম কখনো হাসে, কখনো কাঁদে।
ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে।
ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে।
কি ঠিক কিনা বলেন? সুখ দুঃখ আনন্দ বেদনা সবকিছু মিলে ইসলাম।
সুখ দুঃখ আনন্দ বেদনা সবকিছু মিলে ইসলাম।
ইসলাম শুধুমাত্র কাঁদে না, ইসলাম কখনো কখনো জেহাদি চেতনায় কথা বলে।
ইসলাম শুধুমাত্র কাঁদে না, ইসলাম জিহাদি চেতনায়
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা যারা এখানে বসছেন, আমি আশা করব আপনারা আদবের সাথে আজকের আলোচনাটুকু শুনে যাবেন ইনশা।
এই জন্য আপনারা যারা এখানে বসছেন, আমি আশা করবো আপনারা আদবের সাথে আজকের আলোচনা ইনশাআল্লাহ।
আরো ইনশা। অনেক অতিথিরা আজকে আলোচনা করেছেন, আমি লাইভও দেখেছি।
অনেক অতিথিরা আজকে আলোচনা করেছে, আমি লাইভও দেখেছি।
আমি আজকে দিনের বেলা প্রোগ্রাম করেছি চুনারুঘাট, এখন প্রোগ্রাম করে আসছি নাসিরনগর, এখন প্রোগ্রাম করতেছি আপনাদের মাধবপুর শ্বশুরবাড়ি এলাকা।
আমি আজকে দিনের বেলা প্রোগ্রাম করেছি চুনারুঘাট, এখন প্রোগ্রাম করে আসছি নাসিরনগর, এখন প্রোগ্রাম করতেছি আপনাদের মাধবপুর শ্বশুরবাড়ি।
এখান থেকে আমি সোজা চলে যাব চট্টগ্রাম।
এখান থেকে আমি সোজা চলে যাব চট্টগ্রাম।
মারহাবা কন্যা না, গলার টিপ মারালাম না, একদল বইয়া রয়েছে মারবার লাগে। কথা কন ঠিক না বেটে? হায়াতের মালিক কে, মৌতের মালিক কে? ইত্যা আমরা ডরাই না। এমনি ঠিক আছে, মাঠ আমি যেই দিতে যাব মাটি দিতে যাবে। 21 বছরের অভিজ্ঞতা। আমি যখন জিহাদি চেতনায় কথা বলি, ছেলেগুলো দাঁড়িয়ে যায়। যখন চোখের পানি ফেলে কথা বলি, এই যুবকগুলো চোখের পানি ফেলে কাঁদে। এদের দিল নরম, এদের আত্মা পবিত্র, ওরা মুখে যা বলে অন্তরে তাই রাখে। আর দেশে কিছু লোক আছে, মুখের কথা শুনলে মনে হবে জিন্দাওয়ালি, কিন্তু ভিতরে সব মুনাফিকি। এরকম দুই নম্বরই আমরা পছন্দ করি না, ঠিক কিনা বলেন? যাই হোক, এই হুজুর, এই হুজুর, আপনি কই যান? আচ্ছা যান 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 যান, যান যান যান, যাও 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 না, যাও যাও, বুঝছি, বছর বছর করবো না। তা আপনারা যদি মনে করেন যে এখন 2টা বাজে, তাহলে কি ওয়াজ করুন যাব? মনে করতে কেবলমাত্র মাগরিবের আজান দিছে। আমরা ইউনিয়নের চেয়ারম্যান যদি দুইটা মনে বইয়া থাকতে পারে, বহুত চেয়ারম্যান দেখে বসার নাম থাকে, হাঞ্জার পরে খুঁজে পাওয়া যায় না। আর আমরা এমন চেয়ারম্যান, আমি লাইভে দেখেছি, পাঞ্জাবিটা আজকে পছন্দ হয়েছে, আমি লাইভে দেখছি আজকে চেয়ারম্যান সাহেব আজকে জামাই জামা লাগবে। আল্লাহ হায়াত দারাজ করুক, আমিন কন। সবচেয়ে সুন্দর লাগতেছে মুখের দাড়িগুলো, কথা বলেন ঠিক কিনা? আমি লাইভে দেখছি, খুব সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ মুসিবত থেকে হেফাজত রাখো। আমরা পাশে আছি, সবসময় দোয়া করি, আল্লাহ সবসময় আমাদের উপরে দয়া করুক, আমিন কন। সবাই দরুদ শরীফ পড়েন। ওয়াজ কি করবো ইনশাল্লাহ? যদি আপনার পাশ থেকে কেউ উঠে তারা জাতা মেরে ধরবেন, যদি ওটা বসা করেন ওয়াজ শেষ করে দিন, এই জেলার মধ্যে যাবো না, ঠিক আছে ইনশাল্লাহ? সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, ওয়াজ হবে 1 ঘন্টা, এর ভিতরে মোনাজাত হবে, কিন্তু আজকের পরিবেশটা গতানুগতিক 5 বছরের মধ্যে অনেক ভালো লাগতেছে। 5 বছর আগের সেই ছোট্ট ছেলেগুলো আজকে পরিপূর্ণ বয়স হয়েছে। মাঠের মধ্যে কোনো ছোট মানুষ দেখা যায় না, সব কিশোর এবং যুবক। মাঝে মাঝে মুরব্বীরা আমাদেরকে বরকত দিতেছেন, দেখে বড় ভালো লাগছে। এমন অনেকগুলো মুরব্বী চেয়ারের মধ্যে বসে বসে লাঠি ভর করে ওয়াজ শুনতেছেন। এত সুন্দর দৃশ্য দেখে অনেক অভিভূত হলাম। মনে করেছি রাত্রে গভীরে মনে হয় মানুষগুলা থাকবে না, কিন্তু আমি যতই দেখি মাহফিলটা, দিন যতই যায় মানুষের অন্তরে নবীর প্রেমের বন্দনা জেগে উঠছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইয়ের আমার, এখানে যারা মাহফিলে বসেছেন, এই মাহফিলে বসেছেন, আমাকে দেখতেছেন, আমি আপনাদের দেখতেছি, আমার কথা শুনতেছেন, আপনারা উত্তর দিতেছেন। ইচ্ছে করলে এখান থেকে বিদেশের মধ্যে ফোন দিয়ে আপনি কথা বলতে পারবেন, কিন্তু যুবক আপনি জীবিত আছেন বলে বিদেশে কথা বলতে পারতেছেন, আপনি জীবিত আছেন বলে এই বাড়ি থেকে হেঁটে হেঁটে বাগমারাতে এসেছেন, বাগবাড়ি এসেছেন।
আপনি জিন্দা আছেন বলে এই রাত্র 2টার সময় আপনি কাঁধে কাঁধ মিলে বসেছেন, কিন্তু একটা জায়গা আছে কাঁধে কাঁধে মিলাইয়া বসতে পারতেছে না, এক হাত দূরে দূরে একটার উপরে আরেকটা মিলে মিশে পড়ে আছে।
আপনি জিন্দা আছেন বলে এই রাত্র 2টার সময় আপনি কাঁধে কাঁধ মিলে বসেছেন, কিন্তু একটা জায়গা আছে কাঁধে কাঁধে মিলাইয়া বসতে পারতেছে না, এক হাত ধরে ধরে একটার উপরে আরেকটা মিলে মিশে পড়ে আছে।
ওই জায়গার নাম হলো কবর।
ওই জায়গার নাম হলো কবর।
আপনি আর ওই কবর মানুষগুলো এক না, কথা কোন ঠিক কিনা?
আপনি আর ওই কবর মানুষগুলো
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জিন্দা যারা মুর্দা এরা কখনো সমান হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জিন্দা যারা মুর্দা এরা সমান হতে পারে।
হাইরে বাগবাড়ির গুরুস্থানে কতগুলা মানুষ এতিম হইয়া পড়ে আছে, একটা দেহের পাশে আরেকটা নিথর দেহ পড়ে আছে, কাউকে কোনো কষ্ট শেয়ার করতে পারতেছে না।
হাইরে বাগবাড়ির গুরুস্থানে কতগুলা মানুষ একটা দেহের পাশে আরেকটা নিথর দেহ পড়ে আছে, কাউকে শেয়ার করতে পারতেছে না।
আর আমরা জিন্দা মানুষ, ঘরে আগুন লাগলে বলি আগুন লাগছে, মানুষ দৌড়াই আসে, কিন্তু কবরবাসী যারা কবরের মধ্যে পড়ে আছে আগুন দিয়ে ধাউ ধাউ করে জ্বলতেছে, কিন্তু ডাক দিয়া পাশের মানুষকে বলার সাহস নাই, যোগ্যতা নাই, পাশের মানুষকে বলার মতন সামর্থ্য নাই।
আর আমরা জিন্দা মানুষ, ঘরে আগুন লাগলে দৌড়াই আসে, কবরের মধ্যে পড়ে আছে, আগুন দিয়ে ধাউ ধাউ করে জ্বলতেছে, কিন্তু ডাক দিয়া পাশের মানুষকে বলার সাহস নাই, নাই, পাশের মানুষকে বলার সামর্থ্য নাই।
শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কবরের ভিতরে যারা শুয়ে আছে এই তাদের আযাবগুলো কেউ দেখতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করে তাকে কবরের আযাব দেখার ক্ষমতা দান করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কবরের ভিতরে যারা শুয়ে আছে এই তাদের আযাবগুলো কেউ দেখতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করে কবর আযাব দেখার
যেমন আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়া যাইতেছে, ওই মুহূর্তে আমার নবী আপনার নবী দেখতেছেন কবরের ভিতরে আযাব হইতেছে।
যেমন আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়া যাইতেছে, আমার নবী আপনার নবী দেখতেছেন কবরের ভিতরে আযাব হইতেছে।
আমার নবী কবর আযাব দেখে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, এ সাহাবায়ে কেরাম, আমার কাছে দুইটা খেজুরের ডাল নিয়ে আসো।
আমার নবী কবর আযাব দেখে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম, আমার কাছে দুইটা খেজুরের ডাল নিয়ে আসো।
নবী আমার দুইটা খেজুরের ডাল সংগ্রহ করলেন, কইরা দুইটা কবরের মধ্যে দুইটা ডাল লাগাইয়া দিলেন।
নবী আমার দুইটা খেজুরের ডাল সংগ্রহ করলেন, কইরা দুইটা কবরের মধ্যে দুইটা ডাল লাগাইয়া দিলেন।
এখন সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে দাঁড়ায় গেছেন, আর দুইটা খেজুরের ডাল দুইটা কবরের মধ্যে কেন নামাইছেন, লাগাইছেন?
এখন সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ দাঁড়িয়ে গেছেন, আর দুইটা খেজুরের ডাল দুইটা কবরের মধ্যে কেন নামাইছেন, লাগাইছেন?
আমার নবী বলে, সাহাবীরা রে, আমি নবী যাহা দেখি তুমি তাহা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনা।
সাহাবীরা রে, আমি নবী যাহা দেখি তুমি তাহা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা
ঠিক কিনা কোন? নবীজিকে দেখার ক্ষমতা দিছে কে?
নবীজিকে দেখার ক্ষমতা দিছে কে?
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে কবরের আযাব দেখার এবং শান্তি দেখার ক্ষমতা দেয়।
আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে কবরের আযাব দেখার এবং শান্তি দেখার ক্ষমতা দেয়।
এই জন্য আল্লাহ নবীকে ক্ষমতা দিয়েছেন বলেই দেখেছেন।
এই জন্য আল্লাহ নবীকে ক্ষমতা দিয়েছেন বলেই দেখেছেন।
আপনি কি দেখেন?
আপনি কি দেখেন?
কথা বলেন, আপনি দেখেন?
কথা আপনি দেখেন?
এত যে গুরুস্থানে গেছেন কোনোদিন কবর আযাব দেখছেন?
এত গুরুস্থানে গেছেন, কোনদিন কবর আযাব দেখছেন?
কিন্তু আমার নবী বলে, সাহাবীরা ডাল লাগাইছি।
কিন্তু আমার সাহাবীরা ডাল লাগাইছি।
কয় কেন?
কই কেন?
কয় আমি দেখতেছি দুইটা কবরে আযাব হইতেছে।
কই আমি দেখতেছি দুইটা কবরে আযাব হইতেছে।
আমার নবীর সাহাবীরা কত ভাগ্যবান।
আমার নবীর সাহাবীরা কত ভাগ্যবান।
আমার নবীর সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়া নবীজি, আপনি যে ডালগুলা লাগাইছেন কেন?
আমার নবীর সাহাবীরা করে, ইয়া রাসূলুল্লাহ, নবী
আমার নবী বলে আমি নবী দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, একটা কবরের মধ্যে আযাব হচ্ছে, এই কবরের মানুষটা প্রস্রাব করে ডিলা কুলুপ নিত না। এই বাগবাড়ি মাহফিলে যারা এসেছেন শতকরা 80% যুবক প্রস্রাব করে ডিলা কুলুপ নেয় না। এই ওয়াজে আসলে লাভ হইব কি? 90% পোলাপান অযথা ঘোরাফেরা করে। এরা মনে করে নামাজ যেহেতু পড়ি না, প্রস্রাব করে পানি নেওয়ার কি দরকার? না না না, নামাজ যদিও না পড়ো, কিন্তু তুমি যদি নেক আমল নাও করো, আজকে থেকে ওয়াদা করো আমরা কোনোদিন গুনাহ করব, গুনাহ করব। গুনার বোঝা মাথায় লয় আয় আমরা কান্দেছি। কন্যা আল্লাহ, আর জবানটা কইলা কন্যা আল্লাহ। আরে গোনার বোঝা মাথায় লয় কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। বন্ধ নাই রে বান্ধব না রে যে জায়গায় বন্ধ নাই রে। আয় মাসুদ বাড়া, এই জায়গায় সেই জায়গার বন্ধু রে সেই জায়গার বন্ধু নবী মস্ত। আবারে ওই কবরে আপন আমার নবী, নবী গো, নবী গো, একটা বার তাকায়া দেখেন না আমার এই বাগবাড়ি মাহফিলে রাত্র 2টার সময় পাগলগুলো কেমনে কাঁধে কাঁধ মিলাইয়া বইসা গেছে। ও নবী গো, তায়েফের জমিনে তাগড়া তাগড়া যুবক আপনারে পাথর মারছে। আমার তো মনে হয় ওই তায়েফের জমিনে যদি বাগবাড়ি মানুষের মানুষগুলা থাকতো, তায়েফের তাগড়া তাগড়া যুবকদের পাথরের সামনে বাগবাড়ি যুবকরা বুকটা পাইতা দিত, মোস্তফার গায়ে পাথর লাগতে দিত না। যুবক, কি দিয়ে আজকের ওয়াজটা বোঝাইতাম, সময় বাড়ি অল্প। এ যুবক মনোযোগ দিয়া দে, মনোযোগ দিয়া দে রে বাবা। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আজকে বাগবাড়ির মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? আমার নবী প্রেমিকের জানের চাইতে আরো কাছে আছে না নাই? আমার নবী আপনার নবী বলে, সাহাবীরা, ওই খেজুরের ডাল লাগাইছি, দুইটা কবর আযাব হয়, একটা কবর আযাব হয়, লোকটা প্রস্রাব করে পানি নিত না। ও যুবক, মনে কইরো না পানি নিতাছ না। ইস্তানজিহু আনিল বাউলি ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর। কবরের ভিতরে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার না করার কারণে। হাসতে হাসতে তুমি নাপাক ঘুরতেছ, অথচ নবী বলছেন যারা হাসতে হাসতে নাপাক অবস্থা জমিনে ঘুরে, আল্লাহর ফেরেশতারা তাকে লানত দেয়। আজকে তো দেখলাম চম্পকনগরের আমার মুরিদ ইসাকের বন্ধু, সে গেছিল শায়েস্তাগঞ্জে তার বোনের বাড়িতে বেড়াইতে, গেছিল মোটর সাইকেল দিয়া, বাড়ির মধ্যে আর মোটর সাইকেল নিয়ে আসতে পারে নাই, রাস্তার মধ্যে দুর্ঘটনায় সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন তার জান্নাতবাসী করে। এই কথাটা কেন বলছি? ধরুন না আমি যদি নাপাক থাকি, রাস্তা দিয়ে হাঁটতেছি, হাসতেছি, ঘুরতেছি, ফিরতেছি, এমন হতে পারে আমার কাছে আজরাইল যেই কোনো মুহূর্তে আসতে পারে, তাইলে এই মরণটা হবে অপবিত্র অবস্থায়। এই জন্য আমার নবী বলে পবিত্র অবস্থায় ঘুমায়া থাকলেও ইবাদত হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য পবিত্র থাকবেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমারে মরণ দিলে তুমি পবিত্র অবস্থায় মরণ দিও, আমারে মরণ দিলে উজু অবস্থায় মরণ দিও, আমারে মরণ দিলে তুমি স্বপ্নে নবীর দিদার দিয়া মরণ দিও। তোমার দেশে যায় কত আশেকান, এই দম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যায় কত আশেকান, এই দম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে আয় আমি দেশেতে তোমার, দেখা ডেকে নাও রওজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন।
দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কেঁদে আসি তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী আপনার নবী বলেন, উম্মত, ও সাহাবায়ে কেরাম, 2 নম্বর কবরে আযাব হয় কেন জানোনি? ওই কবরের মানুষটা চুগলখড়ি করত, এক জায়গার কথা আর এক জায়গা লাগাইতো।
ওই কবরের মানুষটা চুগলখড়ি করত, এক জায়গার কথা আরেক জায়গায় লাগাইতো।
এই মানুষ বাগবাড়িতে নাই, আরো জোরে কন নাই, বাগবাড়িতে আছে না নাই?
এই মানুষ বাড়িতে বাড়িতে আছে না নাই?
এই জন্য যারা হাসতে হাসতে একজনের কথা আরেকজনের কাছে লাগায়, ওই সমস্ত মুনাফিকদের জন্যই কবরের ভিতরে আযাব হইতেছে।
এই জন্য যারা হাসতে হাসতে একজনের কথা আরেকজনের কাছে লাগায়, ওই সমস্ত মুনাফিকদের জন্যই কবরের ভিতরে আযাব হইতেছে।
এবার নবীকে সাহাবায়ে কেরাম বলে, নবী গো, তাইলে এই আযাবের সাথে গাছের সম্পর্ক কি?
এবার নবীকে সাহাবায়ে কেরাম বলেন, তাইলে এই আযাবের সাথে গাছের সম্পর্ক কি?
আল্লাহর হাবিব বলেন, এ সাহাবায়ে কেরাম, আমি যেই গাছের ডালগুলা লাগাইলাম, গাছের ডালগুলা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে, ডালগুলো আমার আল্লাহর জিকির করবে।
আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, আমি যেই গাছের ডালগুলা লাগাইলাম, গাছের ডালগুলা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে, ডালগুলো আমার আল্লাহর জিকির করবে।
এই জিকিরের উসিলায় এই দুইটা কবরের আযাব আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।
এই জিকিরের উসিলায় এই দুইটা কবরের আযাব আল্লাহ।
এই জন্য সুন্নিরা দলিল ছাড়া কথা বলে না। বাগবাড়ি গুরুস্থানের মধ্যে দাফন করার পরে চার কোনায় সাইডটা ডাল নিয়ে, চার কোনায় সাইডটা ডাল নিয়ে বসে কি বসে না? চার কোনায় সাইডটা ডাল নিয়ে বৈশা চার কুল পরে এক জায়গায় সূরা কাফিরুন, আরেক জায়গায় সূরা ইখলাস, আরেক জায়গায় সূরা ফালাক, আরেক জায়গায় সূরা নাস, চার কুল পইরা সুন্দর করে গাছটা লাগায় দেয়। এই গাছগুলো আমার নবী লাগাইছে।
এই গাছগুলো আমার নবী লাগাইছে।
ও যুবকের দল, এই হলো নবীর কাহিনী।
যুবকের দলে এই নবীর কাহিনী।
একটু নবী সামনে গেল।
একটু সামনে গেল, একদিন নবী গুরুস্থানের মধ্যে গেলেন।
একদিন নবী গুরুস্থানের মধ্যে গেলেন। গুরুস্থানের মধ্যে যাইয়া যেই কবরটা দেখে, এই কবরটা দেখে আমার নবী আনন্দিত।
গুরুস্থানের মধ্যে যাইয়া কবরটা দেখে, এই কবরটা দেখে আমার নবী সুবহানাল্লাহ গেলে যতগুলা কবর দেখেছে সবগুলা কবর দেখা দেখে আনন্দিত।
সুবহানাল্লাহ কন্যা কি লেখা? যতগুলা কবর দেখেছে সবগুলা কবর দেখা দেখে আনন্দিত। আমার নবী আনন্দে উদ্বেলিত।
আমার নবী আনন্দে এখন আমার নবীর আনন্দ দেখলে সাহাবায়ে কেরাম মনের মধ্যে, সাহাবায়ে কেরাম দেখতেছেন আমার নবী হাসতেছে।
এখন আমার নবীর আনন্দ দেখলে সাহাবায়ে কেরাম মনের মধ্যে শান্তি খুঁজে পায়। সাহাবায়ে কেরাম দেখতেছেন আমার নবী হাসতেছে। এবার সাহাবীরা বলে, নবী গো, ও মায়ার নবী, আপনি কেন এমন ভাবে হাসতেছেন গোরস্থানে কবর দেইখা দেইখা?
এবার সাহাবীরা বলে, মায়ার নবী, আপনি কেন এমন ভাবে হাসতেছেন
আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, সাহাবীরা রে, সাহাবীরা, গোরস্থানের মধ্যে আইসা আমি কেন হাসতেছি জানো নি?
আমার নবী আপনার নবী সাহাবীরা মধ্যে আইসা আমি কেন হাসতেছি জানো?
আমি নবী তাকায়া দেখতেছি গোরস্থানের ভিতরে প্রত্যেকটা মাইয়েতের, প্রত্যেকটা মরা মানুষের নিচের ভিতরে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া দিয়েছে।
আমি নবী তাকায়া দেখতেছি গোরস্থানের ভিতরে প্রত্যেকটা মাইয়েতের, প্রত্যেকটা মরা মানুষের নিচের ভিতরে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছাইয়া দিয়েছে।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার সব দেখলেন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ।
নবী আমার সব দেখলেন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ।
নবী দেখলেন সব কবরের ভিতরে আমার আল্লাহ বডির নিচে সুন্দর করে গালিচা বিছায়া দিয়েছে।
নবী দেখলেন সব কবরের ভিতরে আমার আল্লাহ বডির নিচে সুন্দর করে গালিচা বিছাইয়া দিয়েছে।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তাকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তাকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়।
আমার নবীর সেই ক্ষমতা আছে কি আছে না?
আমার নবীর সেই ক্ষমতা আছে কি আছে?
যুবক, আল্লাহ বলেন ওয়ামা আনতা বিমুসমিউন মান ফিল কুবুর, আবার কবরের ভিতরে যারা আছে এরা জীবিত মানুষের সঙ্গে কথা বলতে পারে না, এরা বড় অসহায় হইয়া কবরের মধ্যে পড়ে আছে রে বাবা।
ওয়ামা আনতা বিমুসমিউন মান ফিল আবার কবরের ভিতরে যারা আছে এরা জীবিত মানুষের সঙ্গে কথা বলতে পারে না, এরা বড় অসহায় হইয়া আছে।
এ আমার বাবা, ও বাগবাড়ির বাবা, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমি দেখলাম সব কবরের মাইয়েতের নিচে জান্নাতের গালিচা।
এ আমার ও বাগবাড়ির বাবা, আমার নবী আপনার নবী ডাক দিয়ে সাহাবীরা, আমি দেখলাম সব কবরের মাইয়েতের নিচে জান্নাতের গালিচা।
এবার আমার নবী একটু সামনে গেলেন, সামনে যাইয়া দেখেন আমার নবী আপনার নবী সামনে যাইয়া দেখেন আর একটা কবর, ওই কবরটা দেখা আমার নবীর চোখের পানি মুবারক থামায়া রাখতে পারে নাই।
এবার আমার নবী একটু সামনে গেলেন, সামনে যাইয়া আমার নবী আপনার নবী সামনে যাইয়া দেখেন আর একটা কবর, ওই কবরটা দেখা আমার নবীর চোখের পানি
সাহাবীরা বলে, নবী গো, আপনি এই সব কবর দেখে হাসলেন, আপনার চেহারার মধ্যে আনন্দ, কিন্তু একটা কবর দেখে আপনি কেন কান্না শুরু করলেন?
সাহাবীরা বলে, নবী গো, আপনি এই সব কবর দেখে হাসলেন, আপনার চেহারার মধ্যে আনন্দ, কিন্তু একটা কবর দেখে আপনি কেন কান্না শুরু করলেন?
আমার নবী বলেন, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না গো।
আমার নবী বলেন, আমি নবী যাহা দেখি আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না গো।
সাহাবায়ে কেরাম, আমারে তোমরা প্রশ্ন কইরো না আমি কেন চোখের পানি ফালাইয়া কান্দি।
সাহাবায়ে কেরাম, আমারে প্রশ্ন করো না, আমি কেন চোখের পানি তোমরা একটা কাজ করো, বাজারের মধ্যে এলান করো,
তোমরা একটা কাজ করো, বাজারের মধ্যে যাইয়া এলান করো। আল্লাহু আকবার কয় না রে? বাজারের মধ্যে যাইয়া এলান করো।
বাজারের মধ্যে যাইয়া এলান করো।
আজকে বাগবাড়ি গুরুস্থানে আমরা গরু ডুবকা ঘাস খাইতেছে, বাগবাড়ি গুরুস্থানে ছাগল ডুইকা ঘাস খাইতেছে।
আজকে বাগবাড়ি গুরুস্থানে ঘাস খাইতেছে, বাগবাড়ি গুরুস্থানে ছাগল দুইটা ঘাস খাইতেছে।
দেখবেন গরু অনেক সময় ঘাস খাওয়ার সময় হঠাৎ করে কানটা পাইতা দাঁড়ায় থাকে, দেখবেন কিছুক্ষণ পরে লাঠি সোটা লইয়া দড়ি ছিঁড়া দৌড় মারে।
দেখবেন গরু অনেক সময় ঘাস খাওয়ার সময় হঠাৎ করে কানটা পাইতা দাঁড়ায় থাকে,
কথা কোন ঠিক কিনা?
মারে।
মুরব্বীরা দেখছেন এমন চিত্র?
মুরব্বীরা দেখছেন এমন অনেক সময় দেখবেন ঘাস খাইতেছে, এইভাবে কানটা পাইতা হঠাৎ করে রশি ছিঁড়া কোরআন হাদিস শরীফের মধ্যে কবরের আযাব ওই গরু ছাগল তারা দেখে, তারা যখন আওয়াজটা ভয়ঙ্কর ভাবে শুনে তখন তারা রশি ছিঁড়া উঠে।
অনেক সময় দেখবেন গুরুস্থানে গরুটা ঘাস খাইতেছে, এইভাবে কানটা ফাইতা দাঁড়ায় থাকে, হঠাৎ করে রশি ছিঁড়া দৌড় মারে। কারণ কোরআন হাদিস শরীফের মধ্যে এসেছে কবরের আযাব ওই গরু ছাগল চতুষ্পদ জন্তুরা তারা দেখতে পারে। তারা যখন আওয়াজটা ভয়ঙ্করভাবে শুনে তখন তারা কবরস্থান থেকে রশি ছিঁড়া উঠতে দৌড় মারে। একমাত্র মানুষ শুনতে পারে না, জিন শুনতে পারে না।
মানুষ শুনতে পারে না, জিন শুনতে পারে না।
কেন?
কেন?
কয় মানুষের হিসাব হবে। জিন শুনতে পারে না, কয় কেন?
মানুষের হিসাব হবে, জিন শুনতে কেন?
কয় জিনের হিসাব হবে। ইয়া রাসূলুল্লাহ, মানুষ যদি শুনতো কি হতো?
জিনের হিসাব হবে। মানুষ যদি শুনতো কি হতো?
কয় তাদের কানের পর্দা ফেটে সেখানে মারা যেত।
পর্দা ফেটে সেখানে মারা যেত।
বৃষ্টি হয় কি হয় না?
বৃষ্টি হয় কি হয় না?
চেয়ারম্যান সাহেব, বৃষ্টি হয়, ঘরের তুলি দিয়া পানি পড়লে তুলিটা বন্ধ করে দেয়, যাতে পানি না পড়ে।
চেয়ারম্যান সাহেব, বৃষ্টি হয়, ঘরের তুলি দিয়া পানি পড়লে তুলিটা বন্ধ করে যাতে পানি না পড়ে।
আর বাগবাড়ির গুরুস্থানে বৃষ্টির পানি পড়তে পড়তে কবর, গলা পর্যন্ত কবর, পানি দিয়ে হাড্ডিগুলো বাসতেছে।
আর বাগবাড়ির গুরুস্থানে বৃষ্টির পানি পড়তে পড়তে কবর গলা পর্যন্ত পানি দিয়ে হাড্ডিগুলো বাসতেছে।
আপনার বাবা হাড্ডিতে বাসতেছে, আপনার বাবার হাড্ডি পানিতে বাসতেছে, আপনার মায়ের হাড্ডি পানিতে বাসতেছে, আপনার ভাইয়ের হাড্ডি পানিতে বাসতেছে।
আপনার বাবা হাড্ডিতে বাসতেছে, আপনার বাবার হাড্ডি পানিতে বাসতেছে, আপনার মায়ের হাড্ডি পানিতে বাসতেছে, আপনার ভাইয়ের হাড্ডি পানিতে বাসতেছে।
বিগত চেয়ারম্যান সাহেব ওই কবরেই তো পড়ে আছেন, সেখানেও পানি আছে না নাই?
কবরেই তো পড়ে আছেন, সেখানেও পানি আছে না নাই?
বৃষ্টির পানি ঢুকতেছে, কিন্তু পানি সেচা দেওয়ার কোনো সুযোগ কি আছে?
বৃষ্টির পানি ঢুকতেছে, কিন্তু পানি সেচা দেওয়ার কোনো সুযোগ কি আছে?
তারা কি তাদের কষ্টের কথা বলতে পারে?
তারা কি তাদের কষ্টের কথা বলতে পারে?
পারে না। তাইলে ওই অবস্থা আমাদেরও হবে কি হবে না?
পারে না। তাইলে ওই অবস্থা আমাদেরও হবে কি হবে না?
আরো জোরে কোন হবে কি হবে না?
আর হবে।